বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের ফোন ডায়ালারের মধ্যে লুকিয়ে থাকা এমনই একটি হিডেন এবং সিক্রেট সেটিংসের সম্বন্ধে বলতে চলেছি, যে সেটিংসের সম্বন্ধে আপনাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকই জানেন না। হ্যাঁ বন্ধুরা, আর এই সেটিংসটি কিন্তু আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ইউজফুল একটা সেটিংস হতে চলেছে। তো সেটিংসটিকে আপনারা অবশ্যই শিখে রাখেন, ভবিষ্যতে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এই সেটিংসটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো সেটিংসটি কি? তো বন্ধুরা দেখুন, ধরুন আপনার মোবাইল ফোনে আপনি হয়তো কোনো কাজ করছেন, সেটা ইন্টারনেটে কোনো কাজ করছেন কিংবা এমনি আপনার মোবাইল ফোনে আপনি হয়তো কোনো কাজ করছেন। এবার সেই সময় কেউ আপনাকে হয়তো শুধু শুধু কল করে বিরক্ত করছে, যার ফলে আপনি খুব বিরক্ত হচ্ছেন। তখন আপনি চাইলে কিন্তু আপনার সেই ফোনে আপনার সেই নাম্বারে আপনি একটা সেটিংস করে নিতে পারেন, যার ফলে কী হবে, আপনার সেই নাম্বারে কেউ যখন আপনাকে কল করবে তখন কিন্তু তাকে বলবে এই নাম্বারটি বন্ধ আছে কিংবা সুইচ অফ আছে। মানে সেটিংসটা করার পর কারো ফোনে কিন্তু আপনার সেই নাম্বারে আসবে না, অথচ আপনার সেই নাম্বার থেকে আপনি সমস্ত কাজ করতে পারবেন, ইন্টারনেট চালাতে পারবেন, আপনার সেই নাম্বার থেকে আপনি যে কাউকে কল করতে পারবেন। কিন্তু কেউ যখন আপনার সেই নাম্বারে কল করবে তখন কিন্তু কারো কলই আপনার সেই নাম্বারে আসবে না। যেই কল করবে তাকেই কিন্তু বলবে এই নাম্বারটি বন্ধ আছে কিংবা সুইচ অফ আছে। যেমন আপনারা এখানে দেখুন, আমার একটা সিমে আমি এই সেটিংসটা করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সেই নাম্বারটাতে কল করছি। কল করার পর এখানে আপনারা দেখুন কলটা এখানে লেগে গেল। তো এবার আপনারা এখানে ভালো করে একটু শুনুন।
Number you're calling is currently switched off. Please try later.
আপনি যে নম্বরটিতে কল করছেন সেটি এই মুহূর্তে বন্ধ আছে। অনুগ্রহ করে পরে চেষ্টা করবেন।
তো এখানে আপনারা শুনলেন খুবই অসাধারণ এবং ইউজফুল কিন্তু একটা সেটিংস। তো এই সেটিংসটা কীভাবে আপনার মোবাইল ফোনে আপনি করবেন, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো সেটিংসটা করার জন্য সবার প্রথমে আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের যে phone dialer অ্যাপ্লিকেশনটা আছে সেই phone dialer অ্যাপ্লিকেশনটার মধ্যে। এবার ফোন ডায়ালারে আসার পর এবার আপনি এখানে কি করবেন, এবার আপনি এখানে আপনার ডায়াল প্যাডটা ওপেন করবেন। এবার ডায়াল প্যাডটা ওপেন করার পর আপনি এখানে কি করবেন, এবার আপনাকে এখানে একটা ছোট্ট সিক্রেট কোড এন্টার করতে হবে। তো কোডটা কি, কোডটা হচ্ছে স্ক্রিনের উপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনি এখানে লিখবেন হচ্ছে প্রথমে দিবেন স্টার, তারপরে দিবেন হচ্ছে এখানে টু ওয়ান, তারপরে দিবেন হচ্ছে এখানে আবারও স্টার, তারপরে দিবেন হচ্ছে এখানে জিরো, তারপরে দিবেন হচ্ছে এখানে ওয়ান সেভেন, তারপরে দিবেন হচ্ছে এখানে ডবল জিরো, তারপরে এখানে আপনি দিবেন হচ্ছে হ্যাশ। এখানে আপনি কোডটা ভালো করে দেখে নিন। এবার এই কোডটা আপনি এখানে দিবেন, দেওয়ার পর আপনি সিম্পলি এখানে কলের উপরে ক্লিক করবেন, মানে কল করবেন। করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে দুটো সিম শো করবে। যদি আপনার মোবাইল ফোনে দুটো সিম লাগানো থাকে, আর যদি একটা সিম লাগানো থাকে তাহলে কিন্তু কোডটা এখানে ডাইরেক্টলি ডায়াল হয়ে যাবে। কিন্তু দেখতে পাচ্ছেন না আমাদের মোবাইল ফোনে যেহেতু দুটো সিম লাগানো আছে তো এখানে দুটো সিম শো করছে। তো আপনার ক্ষেত্রে যদি আপনার মোবাইল ফোনে দুটো সিম লাগানো থাকে তাহলে এখানে দুটো সিমই শো করবে। এবার আপনি যে সিমে এখানে সেটিংসটা করবেন তো সেই সিমটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে নিচে এমন একটা পপ আপ চলে আসবে, যেখানে আপনাকে বলছে দেখতে পাচ্ছেন call forwarding registration was successful, মানে আপনার কিন্তু এখানে সেটিংসটা হয়ে গেল। এবার আপনি সিম্পলি নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে, এর উপরে ক্লিক করে দেবেন। আর এখানে আপনাকে কিচ্ছু করতে হবে না। এবার আপনি সিম্পলি এখান থেকে কেটে বের হয়ে চলে আসবেন।
এবার আপনি এখানে আপনার যে নাম্বারে এখানে সেটিংসটা করলেন, এবার আপনার সেই নাম্বারে কেউ যখন আপনাকে কল করবে তখন কিন্তু তাকে বলবে এই নাম্বারটি বন্ধ আছে কিংবা সুইচ অফ আছে, মানে কারো কল কিন্তু আপনার সেই নাম্বারে আসবেই না, ঢুকবেই না। অথচ কিন্তু আপনার সেই সিম থেকে আপনি সমস্ত কাজ করতে পারবেন, ইন্টারনেট চালাতে পারবেন, সেই সিম থেকে আপনি যে কাউকে কল করতে পারবেন, কিন্তু কেউ যখন আপনাকে সেই নাম্বারে কল করবে তখন কিন্তু তার কল আপনার কাছে আসবে না, তাকে বলবে এই নাম্বারটি বন্ধ আছে কিংবা সুইচ অফ আছে। এবার এখানে কথা হচ্ছে যে এটিকে আপনি আবার বন্ধ করবেন কিভাবে, মানে আবার আগের মতো করবেন কীভাবে। তো দেখুন, তো এর জন্য আপনাকে এখানে কিছু করতে হবে না, ঠিক একইভাবে আপনি আবার আপনার phone dialer অ্যাপ্লিকেশনটার মধ্যে এখানে চলে আসবেন। আসার পর ডায়াল প্যাডের মধ্যে চলে আসবেন। এবার ডায়াল প্যাডে আসার পর এবার আপনাকে এখানে একটা ছোট্ট সিক্রেট কোড এন্টার করতে হবে। তো কোডটা কি? কোডটা হচ্ছে স্ক্রিনের উপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন, আপনি হচ্ছে এখানে লিখবেন হ্যাজ, তারপরে দিবেন হচ্ছে টু ওয়ান, তারপরে দিবেন হচ্ছে এখানে হ্যাজ, দিয়ে আপনি সিম্পলি এখানে কল করবেন। এরপর আপনি এখানে যে সিমের সেটিংসটা করে রেখেছেন সেই সিমটাকে আপনি সিম্পলি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি এখানে নিচের দিয়ে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটা পপ আপ চলে আসবে এখানে, যেখানে বলছে call forwarding service has been disable, মানে আপনার যে সিমে আপনি এখানে সেটিংসটা করে রেখেছিলেন সেই সেটিংসটা কিন্তু এখানে আপনার ডিসেবল হয়ে গেল। এবার আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন ওকে, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সিম্পলি কেটে বের হয়ে চলে আসবেন। এবার আপনার সেই মোবাইল নাম্বারের সিমটা কিন্তু আবার আগের মতো হয়ে যাবে, মানে ঠিক হয়ে যাবে। আগে যেমন আপনার সেই মোবাইল নাম্বারের সিমে কেউ কল করলে কল আসতো, সেমন কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের মনের ভিতরে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।